Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, আল্ট্রাসোনোগ্রাফি বা ইউএসজির আগে তরল পান করে পেট ভরিয়ে নেওয়ার নিয়ম সম্পর্কে তো সকলেই অবগত। অন্তঃসত্ত্বাদের ক্ষেত্রে, হ্যাঁ দর্শক, অন্তঃসত্ত্বাদের ক্ষেত্রে অ্যাবডোমেনের স্পষ্ট ছবি পাওয়ার জন্য আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত বেশি পরিমাণে জল খেয়ে পেট ভরিয়ে ফেলতে হয়, তবেই আল্ট্রাসাউন্ডের সাহায্যে স্পষ্ট ছবি পাওয়া যায়। তরল পান করলে অন্তঃসত্ত্বা মহিলার মূত্রাশয় ভরে যায়, ফলে জরায়ু খানিক ওপরের দিকে উঠে আসে। আল্ট্রাসাউন্ড স্ক্যানের সময় তাতেই সুবিধা। যদিও গর্ভাবস্থার পনেরো থেকে ষোলো সপ্তাহ পর থেকে আর আলাদা করে জল খেয়ে ইউএসজি করানোর প্রয়োজন পড়ে না, এমনিতেই স্পষ্ট হয়ে ওঠে জরায়ু। সম্প্রতি একটি গবেষণায় দাবি করা হয়েছে, আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষার আগে অন্তঃসত্ত্বা মহিলারা কমলালেবুর রস পান করলে সেরা ফল পাবে। প্রেগনেন্সি গাইডের একটি গবেষণাপত্রে লেখা হয়েছে, এক গ্লাস কমলালেবুর রস গর্ভস্থ শিশুকে বেশি সচল করে তুলতে পারে। এর ফলে আল্ট্রাসাউন্ডে পরিষ্কার ছবি পাওয়া যায়। তবে কি জলের থেকেও বেশি কার্যকরী কমলালেবুর রস? কলকাতার সোনোলজিস্ট নম্রতা চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার ডট কম। তিনি বলেছেন, কেবল কমলালেবু নয়, হবু মায়েদের ক্ষেত্রে যে কোনো মিষ্টি খাবার বা পানীয় যেমন গ্লুকোজের জল বা চকলেট খাওয়ার পরামর্শ দিই আমরা। মায়ের শরীরে চিনির পরিমাণ বৃদ্ধি পেলে ভ্রূণে তার প্রভাব পড়ে, শিশুর নড়াচড়াকে উদ্দীপিত করতে পারে চিনি। আর আল্ট্রাসাউন্ডের সময় শিশুটি নড়লে আমাদের স্পষ্ট ছবি পেতে সুবিধা হয়। কখনো কখনো গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে দেখা যায় শিশু খুব বেশি নড়াচড়া করছে না, তখন এক গ্লাস কমলালেবুর রস খাইয়ে পরীক্ষা করলে সুবিধা পাওয়া যেতে পারে, কারণ এতে দ্রুত শক্তি বৃদ্ধি পায়। শিশু ঠিকমতো নড়াচড়া না করলে হয়তো অনেক সময় এনটি স্ক্যান, অ্যানোমালি স্ক্যানে ঠিকঠাক রিপোর্ট পাওয়া যায় না। এর ফলে অনেক রোগীর ঝুঁকি বা অনেক রোগের ঝুঁকি হয়তো চোখেই পড়ে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।